দেরিতে হলেও বুঝে গেছি, স্বার্থ ছাড়া কেউ বন্ধুত্ব রাখে না, আর সম্পর্ক তো ও তো দূরের কথা। যে চলে যাওয়ার তাকে হাজার চেষ্টা করেও ধরে রাখা যায় না, যে থাকবার তাকে তাড়াবার সাধ্য নেই, সে চলে গিয়েও ফিরে আসবে। আপনি যদি জীবনে সাফল্য অর্জন করতে চান তাহলে কঠোর পরিশ্রমের উপর বিশ্বাস করুন, ভাগ্য তো জুয়াতে চেষ্টা করা হয়। যেটুকু দিয়েছ তার চেয়ে বেশি নিয়েছো কেড়ে, এখন আমার ঝড় বিধ্বস্ত নগর অনিদ্রায় রাত্রি জাগে। ঝড় ঝাপটার দুনিয়াতে রোজই ভাঙে ঘর, কেউ কেউ লাগায় খুঁটি, কেউ হয় যাযাবর। শুধু একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। জীবনে চলার পথে সবাই অভিনয় করে, কেউ ছুটে আসে স্বার্থের টানে, কেউ আবার আবেগে। ঝড় যত প্রবল উঠুক আকাশে সূর্য হাসবেই, আর সমস্যা যত কঠিন হোক সমাধান তার আসবেই। কার ভিতরে কী আছে আমরা কেউ জানি না বলেই হয়তো পৃথিবীটা এত সুন্দর। পেছন ফিরলে যে তোমার নামে সস্তা মজায় মেতে ওঠে, সে আর যাই হোক সে তোমার বন্ধু নয়। জয়ের মজা আরও বেশি হয় যখন সবাই তোমার হার কামনা করে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয়। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা আর হিরেকে সন্দেহ করে আসল কি না, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমন বানাও যাতে অন্য কারো তোমার মতো হতে ইচ্ছে হয়। বন্ধু যতই খারাপ হোক তাকে কিন্তু ফেলে দিও না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভাবার কাজে লাগে। স্বপ্নগুলো আর পূরণ হলো না, তাই যন্ত্রণাগুলো নিয়ে একাই আছি।